আমাদের ছিল এক সোনালী অতি নারিয়ে দিতাম সব জালি ভি আমাদের ছিল এক সোনালী অতি নারিয়ে দিতাম সব জালি ভি আইন ছিল শুধু ইনসাফেরি জুলুম মুখে দিতে হতো না দেরি আমাদের সেই অতি হারিয়ে গেছে মজুল আজ দে মরে হারিয়েছি যা কি পাবো ফিরে তুমি না জাগলে তাকে কে ফিরাবে ইয়া সাভাব ইসতাইগিস ইয়া সাভাব ইসতাইগিস জেগে ওঠো হেজুব জেগে ওঠো তুমি কি খালিদের কথা সালাউদ্দিনেরই শতবীর গাথা যুগে যুগে তারা ছিল উম্মাহর তবে কেন আজ মনে সকাতুর ব্যথা তুমি কি শুনোনি খালিদের কথা সালাউদ্দিনেরই শতবীর গাথা যুগে যুগে তারা ছিল উম্মাহর তেতাপ তবে কেন আজ মনে সকাতুর ব্যথা সিরিয়া কাশ্মীর আরাকান উইগুরে ওই ঘুরে তোমার তোমারি ভাই মিঠাবে জুলুম চির তাকে গোদা কোথায় খুঁজি বলো পাই হারিয়েছে যা তাকে পাবো ফিরে তুমি না জাগিলে তাকে ফিরাবে কে সবাবেশ সবাবেশ হেজবো ছিল এক সোনালি গতি নারিয়ে দিতাম সব জালি মেরি ভিড় আইন ছিল শুধু ইনসাফেরি জুলুম রুখে দিতে হতো না দেরি আমাদের সেওতি থারিয়ে গেছে মজুলুম তা আজ তাই কেদে মরে হারিয়েছি যা কি তা পাবো ফিরে তুমি না জাগলে তাকে ফিরাবে কে ইয়া সাবাব ইসরায়ে গেছে হে যুব জেগে ওঠো আল্লাহুম্মা সাল্লি আলা সকলে আমার সাথে তওবা করেন আউযু